আসসালামু আলাইকুম সুপ্রিয় bcs viva প্রার্থীগণ, বিশেষত 45th BCS বা 45তম বিসিএসের যারা ভাইবা প্রার্থী, প্রত্যেককেই আমার কোর অফ হার্ট, অর্থাৎ আমার হৃদয়ের একেবারে ভেতর থেকে শুভেচ্ছা ও শুভকামনা জ্ঞাপন করছি। মোরললেস আপনারা অনেকে আমাকে চেনেন বা জানেন যে আমি ভাইবা পড়াই বা বিসিএসের ভাইবা প্রার্থী যারা আছে তাদেরকে চাকরি উপযোগী করে প্রস্তুত করি। আমি 29 বিসিএস থেকে বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই। আর করোনা ভাইরাসের উৎপত্তির পরে 40তম বিসিএস বা অর্থাৎ 40 বিসিএস থেকে আমি ভাইবা পড়াচ্ছি অনলাইনে, আমার পার্সোনাল প্রতিষ্ঠান Milon's BCS Care. এই 40 থেকে 43তম তিনটা চারটা BCS, 40th, 41st, 42nd, 42nd ছিল special BCS health cadre, health cadre স্টুডেন্টকেও আমি ভাইবা পড়িয়েছি, এবং 43rd, এই তিনটা মানে চারটা বিসিএসে আমার কাছে 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে, 200 স্টুডেন্ট, 100 জন প্লাস মাইনাস নন ক্যাডারের চাকরি পেয়েছে। আর 29 বিসিএস থেকে আমি ভাইবা পড়াচ্ছি। আমি চারবার BCS viva board face করছি। এই কথাটা বারবার করে আমি বলি যে আমার ভাইবা নিয়ে অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সামনে। দেখেন 44 বিসিএস, এই যে 44তম বিসিএস, এই 44তম বিসিএসে আমার কাছে এই মুহূর্তে যারা স্টুডেন্ট এদের সংখ্যা হচ্ছে 596 জন, মানে নিয়ার অ্যাবাউট 600 স্টুডেন্ট। আর এর সাথে 45তম বিসিএসের একটা ব্যাচ যুক্ত হয়েছে, যে কারা কারা আমার কাছে ভর্তি হয়েছে তাদের নাম সহ ফোন নম্বর সহ সব ডিটেল দেওয়া আছে যে কত স্টুডেন্ট আমার কাছে ভর্তি হয়েছে। দেখেন 696 মানে 596 জন স্টুডেন্ট, সব তাদের নাম সহ এখানে দেওয়া আছে। এটা গেল আমার কাছে ভাইবা যারা পড়তেছে। দেখেন 40 বিসিএস থেকে 43rd BCS পর্যন্ত যারা আমার কাছে বিসিএস এর চাকরি পেয়েছে, এই যে দেখেন তাদের নামের লিস্টগুলো দেখেন, admin cadre, police cadre, customs cadre, tax cadre, foreign affairs cadre, যারা যারা চাকরি পেয়েছে তাদের নাম সহ এখানে ডিটেল দেওয়া আছে, এই যে তাদের নাম সহ। তাহলে বলতে পারেন যে এত স্টুডেন্ট আমার কাছে কেন পড়ে? প্রত্যেকটা স্টুডেন্ট তারা কোয়ালিফাইড। আমার কাছে যারা ক্লাস করেন প্রত্যেকটা ছেলেমেয়ে তাদের ব্রিলিয়ান্ট রেজাল্ট, রিনোন ইউনিভার্সিটি, অনেক বিসিএস ক্যাডার অফিসার তারা আমার কাছে ক্লাস করেন। আমি অত্যন্ত লাকি।
আমার ক্লাসের তিনটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে আমি প্রশ্ন বিশ্লেষণ করি, কোনটি অ্যানালাইটিক্যাল, কোনটি ক্রিটিক্যাল, কোনটি টেকনিক্যাল, কোনটি ইনফরমেটিভ। দেখেন এই যে বিসিএস পরীক্ষায় ভাইবা, এর মধ্যে হাজার হাজার প্রশ্ন আছে ভাইবাতে, যেগুলো জিজ্ঞাসা করেছে। আপনারা অনেকে আমাকে দেখেন আমি ভাইবা ইয়েতে পিএসসিতে যাই, গিয়ে প্রশ্ন কালেক্ট করি, এর মধ্যে অসংখ্য প্রশ্ন আছে বিসিএস এর ভাইবার, এগুলো আমি কালেক্ট করেছি। এই প্রশ্নগুলো নিয়ে আমি রিসার্চ করি যে কোনটি অ্যানালাইটিক্যাল, কোনটি ইনফরমেটিভ। 2 নম্বর হচ্ছে যে আমি টু the পয়েন্টে আনসার দেওয়ার যে একটা প্র্যাকটিস, এটা স্টুডেন্টদেরকে আমি করাই, টু the পয়েন্টে আনসার কীভাবে হবে। 3 নম্বর যেটা আমার ক্লাসে প্রচুর প্র্যাকটিস করে, প্রচুর প্র্যাকটিস করে এবং আমি প্রচুর মক ভাইবা নিই। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি আজকের এই আলোচনা থেকে, ভাইবার প্রস্তুতি আপনি কিভাবে নেবেন। আপনি যে কোনো একটা বই কিনতে পারেন বাজার থেকে, পত্রিকা পড়বেন নিয়মিত, টিভি নিউজ দেখবেন। আপনার সাবজেক্টিভ নলেজ এই চাকরির সাথে রিলেটেড, এটা আপনার ভাবার দরকার নেই। যদি জিজ্ঞাসা করে কোনো সম্পর্ক আছে কিনা, না পারলেও কোনো সমস্যা নেই। আপনার মূল কাজটা যেটা হবে সেটা আপনার মানসিক প্রস্তুতি। এখন থেকে আপনাকে একটা মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমার প্রশাসন ক্যাডারের কেন্দ্রীয় প্রশাসনে যদি এই প্রশ্নটি করে, মাঠ প্রশাসনে যদি এই প্রশ্নটি করে, পুলিশ ক্যাডার যদি আমার এই পিআরবি নিয়ে প্রশ্ন করে, পুলিশ অ্যাক্ট নিয়ে প্রশ্ন করে, তাহলে কোন প্রশ্ন করলে আমার কি আনসার হবে, এটা আগে থেকেই প্র্যাকটিস করে যাওয়া। আমাকে যদি বলা হয় পিআরবিকে কি বলা হয়, স্যার পুলিশের বাইবেল বলা হয়। আচ্ছা, পুলিশের বাইবেল বলা হয় কোনটিকে? স্যার পিআরবিকে। আচ্ছা, পিআরবি এটি কি নামে পরিচিত? স্যার পুলিশের বাইবেল নামে পরিচিত। দেখেন একটা পিআরবি থেকে আমি কত রকম প্রশ্ন করছি। আচ্ছা, পুলিশের কয়েকটা বেসিক আইনের নাম বলেন তো। আচ্ছা, পুলিশ কোন কোন বেসিক আইন দ্বারা পরিচালিত হয়? আচ্ছা, ম্যাজিস্ট্রেসি এবং ম্যাজিস্ট্রেট কি একই কথা? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এই দুটোর মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? এসিল্যান্ডের মূল কাজটা কি? এই যে মূল কাজটা কি, এটার একটা উত্তর। এসিল্যান্ডের কাজগুলো কি কি, এটা আরেকটা উত্তর। আপনি কি মনে করেন যে আপনি এই চাকরির জন্য যোগ্য? একরকম উত্তর। আপনি কেন মনে করেন যে এই চাকরির জন্য আপনি যোগ্য? আপনি পাংচুয়াল, এটি প্রমাণ করেন। এটা ভাইবা বোর্ডের প্রশ্ন। নিজের মধ্যে কোন কোন স্কিলগুলো ডেভেলপ করতে চান? ইদানিং সময় যে প্রশ্নগুলো করা হচ্ছে, বিলিভ মি, একজন প্রার্থীর অনেক কিছু জাজ করা হচ্ছে। এই জিনিসগুলোই আমার ক্লাসে প্র্যাকটিস করা। এখন যদি বলেন যে সব উত্তরগুলো কি আমি নিজে শিখিয়ে দিই? না, আমার কাছে যারা ভাইবা ক্লাস করে আমি এগুলো অ্যাসাইনমেন্ট দিয়ে দিই তাদেরকে, যে এই জাতীয় কোশ্চেনগুলো আমরা আগামী ক্লাসে ডিসকাস করব, এটার উপর একটা মক ভাইবা হবে, তোমরা যার যার মতো করে উত্তর প্রস্তুত করবা।
কেউ ইঞ্জিনিয়ার, কেউ বুয়েটের স্টুডেন্ট, কেউ রুয়েটের স্টুডেন্ট, কেউ কুয়েটের স্টুডেন্ট, কেউ এগ্রিকালচার ইউনিভার্সিটির স্টুডেন্ট, কেউ ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কেউ সাস্টের স্টুডেন্ট, কেউ চিটাগাং ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার কাছে যারা পড়ে, কেউ ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এক একজন এক একভাবে উত্তরটা রেডি করে করে আমার কাছে তারা প্রকাশ করে। তো এগুলো শুনে আমি তাদেরকে একটা নোট করে দিই, যে কারণে আমার এই ক্লাসটা হয় খুবই পার্টিসিপেটরি, আমার এই ক্লাসগুলো, এবং এ কারণে তাদের প্রচুর প্র্যাকটিস হয়। তো সংক্ষেপে আমি আপনাদেরকে এই কথাটাই বোঝাতে চাচ্ছি, আপনারা পারলে গ্রুপ স্টাডি করেন, যার যার cadre first choice foreign affairs যাদের তারা একটা গ্রুপ করে ফেলেন নিজেরা, অ্যাডমিনিস্ট্রেশন যাদের ফার্স্ট চয়েস তারা একটা গ্রুপ করে ফেলেন, কাল্পনিক কিছু প্রশ্ন রেডি করেন, অ্যাডমিন ক্যাডার চ্যালেঞ্জগুলো কী কী, পররাষ্ট্র ক্যাডার চ্যালেঞ্জগুলো কী কী, এই ক্যাডার হায়ারার্কিটা কী, এই ক্যাডার কেন আমি আসতে চাচ্ছি, কেন আমার ফার্স্ট চয়েস এটি। এভাবে আপনি অনেক প্রশ্ন আছে বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে, কনস্টিটিউশন থেকে, জুলাই রেভলিউশন নিয়ে, লিবারেশন ওয়ার নিয়ে, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট নিয়ে, রিসেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, বিভিন্ন ক্রাইসিস নিয়ে আপনি 100টা থেকে 200টা প্রশ্ন তৈরি করে ফেলেন, পাশে তৈরি করে ফেলেন। যত আপনি প্রশ্ন তৈরি করা শিখবেন তত আপনার ভাইবা ভালো হবে। এটা হচ্ছে ভাইবার সফলতার আমার মাপকাঠি। তো আমি আপনাদেরকে আজকের যে ক্লাসে যেটা বলতে চাচ্ছি, 45th BCS এর নতুন তিনটা ব্যাচে ভর্তি চলছে। 45 নম্বর ব্যাচ, 46 নম্বর ব্যাচ এবং 47 নম্বর ব্যাচ, এই তিনটা নতুন ব্যাচে ভর্তি চলছে। বিসিএস এর ভাইবার প্রস্তুতি রিলেটেড Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে বিসিএস এর ভাইবার প্রস্তুতি রিলেটেড। আপনার এই ভিডিওগুলো আপনার এই চ্যানেলে দেখবেন। 01712282980, এটা আমার personal phone number plus WhatsApp number, আমার সাথে কমিউনিকেট করবেন। যে কোনো টাইপের সমস্যা হলে আমাকে জিজ্ঞাসা করবেন যে স্যার আমি তো ফরেন অ্যাফেয়ার্সে ভাইবা দিব, আমি স্যার আসলে কোন কোন টপিকগুলো পড়বো, আমি আপনাকে একবার ফ্রি সাজেশন দেবো। স্যার আমি তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার ফার্স্ট চয়েস, আমি স্যার কোন কোন টপিকগুলো পড়বো, স্যার আমি তো পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছি, আমি কোন কোন টপিকগুলো পড়বো, আমি কীভাবে প্রস্তুতি নেব স্যার, আপনাকে আমি বলে দিব। আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। সর্বশেষ একটা কথা বলি, আপনি হয়তো একবার দুবার ভাইবা দিয়েছেন, আপনি আপনার ত্রুটিগুলো কী ছিল একটু বোঝার চেষ্টা করেন, আর কখনো হতাশ হবেন না। সে সময় আপনার লাক খারাপ ছিল, আপনি সবই ঠিক আছে। আমার পরিচিত অনেকে আছে যার ভাইবাটা সবচেয়ে খারাপ হয়েছে যে বিসিএসে, সেই বিসিএসে তার চাকরি হয়েছে। যা লিখিত পরীক্ষা সবচেয়ে ভালো হয়েছে, ভাইবা ভালো হয়েছে, সেই বিসিএসে চাকরি হয়নি। এটা কপালেরও একটা ব্যাপার থাকে। আপনি কার বোর্ডে পড়ছেন, সে মেম্বার তিনি কি ইউনিভার্সিটি টিচার নাকি সিভিল মিলিটারি ব্যুরোক্রেট, তার মেন্টালিটির উপর ডিপেন্ড করে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আর ভাইবা প্রস্তুতিটা শুধুমাত্র তথ্যের প্রস্তুতি না, এটা আচার আচরণ, বাচন ভঙ্গি, শব্দ চয়ন, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, বিনয়, আনুগত্য, সবগুলোর একত্রিত প্রেজেন্টেশন আছে ভাইবা।
এগুলো আমার ক্লাসে আমি প্র্যাকটিস করাই। আপনি অনেক তথ্য আমার চেয়ে বেশি জানতে পারেন, কিন্তু সেই তথ্যটি আপনার জন্য কতটা যৌক্তিক, কোনটা কতটা অযৌক্তিক, সেটা আমি আপনাকে বুঝিয়ে দিই। অনেকে দেখি, আমি একটা জিনিস শেয়ার করি, অনেক গ্রুপে অনেক পেজে দেখি ছেলেমেয়েরা প্রশ্ন করে যে অমুক মোডে মেম্বারের বোর্ডে ভাইবা দিলাম, কেমন মার্কিং করতে পারেন, কতটা বোকা। আবার কেউ কেউ অতি উৎসাহী বলে দেয় যে উনি অমুক অমুক বোর্ডে অমুক মার্কিং করতে পারে, তিনি কত মার্কিং করবেন আপনি কি করে জানলেন? তো যাই হোক, আমি এই কথাগুলো না বলি। অনেক পণ্ডিত আছে আপনাকে ক্যাডার রিলেট করা সব জানতা। আমি তো সব জানতাম না, আমি মনে করি আমার যথেষ্ট সীমাবদ্ধতা আছে, আমার যথেষ্ট সীমাবদ্ধতা আছে। আমি সিআরপিসি পড়ি, পেনাল কোড পড়ি, সরকারি চাকরির বিধানাবলী পড়ি, কনস্টিটিউশন পড়ি, আন্তর্জাতিক জাতীয় ঘটনাগুলো পড়ি, পেপার পত্রিকা পড়ি, টেলিভিশন দেখি, পড়াচ্ছি, শিখছি। তারপর আমার কাছে মনে হয় আমার অনেক সীমাবদ্ধতা আছে। কিন্তু অনেক পণ্ডিত আছে দেখবেন যে আপনাকে সব ব্যাপারে জ্ঞান দিবে। আমি তো আপনাকে সব ব্যাপারে জ্ঞান দিতে পারবো না। আমি সবসময় আপনাকে বলবো যে you may be asked, আমি বলবো না যে you will be asked. আমি বারবার করে বলবো যে ইন my opinion, আমি মানে I think, এটা আমি বলি না, আমি বিলিভ করি। জাস্ট এতটুকু মনে রাখবেন, আমার কাছে বুয়েটের স্টুডেন্টও পড়ে, ট্রিপলের স্টুডেন্ট পড়ে, সিএসসির স্টুডেন্ট পড়ে, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে, আইবিএর স্টুডেন্ট পড়ে। কিন্তু আমি লাকি, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। যাই হোক, আপনাদের আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনার ব্রিলিয়েন্ট রেজাল্ট নিয়ে অহংকার করবেন না, আবার আপনার একাডেমিক রেজাল্ট খারাপ বলে আপনি নার্ভাস হবেন না। সিভিল সার্ভিসের চাকরিটা হচ্ছে চেন অফ কমান্ড মেনটেন করার চাকরি, কিন্তু যথেষ্ট আনুগত্যের একটা প্রকাশ বোর্ডে দেখাতে হয়। আর বোর্ডে যারা থাকেন তারা আপনার কাছ থেকে শিখতে চান না, তারা শেখাতে চান। তাদের বয়স কত? নিয়ার অ্যাবাউট 60 প্লাস মাইনাস, তাই না? তো এই বয়সের মানুষগুলোকে আপনার কাছে পরাজিত হতে চায়? তারা আপনাকে কন্ট্রোল করতে চায়, আপনাকে কন্ট্রোল হতে হবে। আপনি যদি তাদেরকে কন্ট্রোল করতে চান, তাদেরকে বোঝাতে চান, তাহলে তো সমস্যা। এগুলো আপনাকে মেনটেন করতে হবে। কাজে আপনাদের সবার প্রতি having shown my maximum respect and upon all of you, those who are 45th BCS viva candidate, just I would like to convey the message that smartness ভালো, বাট ওভার স্মার্টনেস খুবই খারাপ। You have to strongly believe that nobody in this world, nothing or everything. Everybody is something. You are something, I am something. You have to try your level best and keep faith in Almighty. ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। সবার জন্য শুভকামনা। 44th BCS এর ভাইবা কার্যক্রমে যদি কেউ যুক্ত হতে চান আমার সাথে, আমার কাছে ভাইবা পড়তে চান, আবারও বলছি যোগাযোগ করবেন। কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।